আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন থেকে আপনারা চাইলে জাস্ট একটা ক্লিকে আপনার যে কোনো নর্মাল ভিডিওকে এইচডি ভিডিওতে কনভার্ট করে নিতে পারবেন ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমরা যারা রেগুলার ফেসবুক অথবা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তারা কিন্তু রেগুলার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করে থাকি। কিন্তু মূলত সমস্যা হচ্ছে আমাদের হাতের স্মার্টফোনটি দিয়ে যে সকল ভিডিও করি সে সকল ভিডিও তেমন কিন্তু কোয়ালিটি ভালো হয় না, যার কারণে ফেসবুকে অথবা ইউটিউবে ভিডিও আপলোড করার পর কিন্তু অনেকটাই খারাপ দেখায়। এখন থেকে আপনার চাইলে কিন্তু খুব সহজে জাস্ট একটা ক্লিকে আপনার যে কোনো নর্মাল ভিডিওকে এইচডিতে কনভার্ট করে নিতে পারবেন। তো কীভাবে করবেন চলুন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা প্রতিনিয়ত এমন আর অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোন স্ক্রিনটি ফলো করুন, এই বিষয়টি খুব সহজে জানতে পারবেন।
প্রথমে আপনারা প্লে স্টোরটি ওপেন করে উপরে সার্চ বারে ব্লার লিখে সার্চ দিবেন এবং ব্লার লিখে সার্চ দিলে এমন একটি অ্যাপস চলে আসবে যেটা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা তার জন্য ওপেন করে নিচ্ছি এবং এখানে দেখতে পারবেন স্টার্ট ক্রিয়েটিং, জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর এখানে রেশিও, ফ্রেম রেট এবং রেজলিউশন ঠিক করার পর নিচে দেখতে পারবেন নিউ প্রজেক্ট, এখানে একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর আপনার নির্দিষ্ট ভিডিওটি ভিডিও আইকনে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো আমার এই ভিডিওটি আমি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর এখানে দেখতে পারবেন ইউজেস রিসোর্স, তো এখানে একটা ক্লিক করে দিলে আপনার ভিডিওটি অ্যাড হয়ে যাবে। নিচে এফএক্স মোডে ক্লিক করে এইচডিআর মোডটিতে ক্লিক করে দিব এবং ওয়াচ অ্যাডস টু আনলক এখানে একটা ক্লিক করার পর ছোট্ট একটা অ্যাড আসবে। অ্যাডটা দেখা হয়ে গেল, আমার কিন্তু ভিডিওটিতে অটোমেটিক এইচডিআর মোড বা অটো এডিট কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এইচডিআর মোডটা কিন্তু পুরো লেগে গেছে। তো আমার ভিডিওটার লেন্থ যতটুকু জাস্ট ততটুকু নিয়ে যাব, তার জন্য জাস্ট ওখানে ক্লিক করে ধরে রাখবো এবং শেষ পর্যন্ত ট্রেন নিয়ে যাব। তারপর যতটুকু প্রয়োজন জাস্ট ততটুকু রেখে বাকিটুকু ডিলিট করে দিব। এডিট সম্পূর্ণ হওয়ার পর ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর অটোমেটিক কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে যাবে এবং দেখতে পারবেন অটোমেটিক কিন্তু এইচডিআর মোডটি অ্যাড হয়ে গেছে আপনার ভিডিওতে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন কিভাবে নর্মাল ভিডিওকে এইচডিতে কনভার্ট করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।